তো পড়ন্ত বস্তু আমরা যদি একই জায়গা থেকে এখান থেকে একটা লোককে যদি ফেলে দেই, এখান থেকে আমরা ফেলে দিলাম, সে পড়তেছে। তো একটা জিনিস খেয়াল রাখ, এখান থেকে যখন ফেলি সে যে স্পিডে আসে, যেখানে যে স্পিড শেষ হয় এইখানে শেষ। এইটাকে যদি আমি ছোট তৈরি করে দেই, ছোট বানায় দিলাম লোকটাকে, ভর কমায় দিলাম, তারপরেও সে একই সময় নিয়ে একই ত্বরণ পেয়ে সে নিচে নামবে। তার মানে কোনো বস্তু ভরের উপরে নির্ভর করে না। যেহেতু আমাদের জি এর মান এর আগে ভিডিওতে দেখেছি যে ত্বরণ, অভিকর্ষ ত্বরণ কোনো বস্তুর ভর বা সাইজের উপর নির্ভর করে না। তার জন্য যত যে সাইজের জিনিস আমরা ফেলি না কেন, পড়ন্ত বস্তু সব একই সময়ে নামবে। তো যদি অনেক সময় দেখবা যে তুমি যদি একটা কাগজ আর পাথর একই জায়গা থেকে, একই স্থির জায়গা থেকে একসাথে ফেলে দাও, তাহলে হয়তো পাথরটা নিচে নামবে, কাগজটা একটু পরে নামবে। কি কারণ হচ্ছে কাগজটা হয়তো বাতাসে বাধা পাচ্ছে, যেটা ওই পাথরটা পাচ্ছে না। কিন্তু বা কোনো বাধার সম্মুখীন যদি না হয় তাহলে দুইটা একই সাথে নামবে, তাদের সাইজ যাই হোক না কেন। আমরা যদি এটা আরেকটু মিডল করি, তারপরে যদি আমি এখান থেকে ছেড়ে দেই, তারপরে দেখবে এই কাটা এই পর্যন্তই আসবে, সে আস্তে আস্তে চেয়ে বেশি আসবে না। একই ত্বরণ সে পাবে, ত্বরণ অনুযায়ী সে একই সময় নিচে নেমে আসবে। তোমরা স্টপ ওয়াচ যদি ধরো, তারপর দেখবা যে একই সময়ে নামতেছে। তো এই নিয়ে পড়ন্ত বস্তু সম্পর্কে গ্যালিলিও তিনটি সূত্র দিয়েছিলেন আমাদের, যেটাকে আমাদের পড়ন্ত বস্তু সূত্র বলে। তো এই সূত্রগুলো একমাত্র স্থির অবস্থান থেকে বিনা বাধায় পড়ন্ত বস্তুর ক্ষেত্রে প্রযোজ্য। মানে স্থির অবস্থান, একই অবস্থান থেকে বিনা বাধায়, মানে কোনো বাতাস টাতাস কিছু থাকতে পারবে না, পড়ন্ত বস্তুর ক্ষেত্রে প্রযোজ্য। আমি যত ভরেরই দেই, যদি কোনো বাধাপ্রাপ্ত না হয়, একই জায়গা থেকে পড়ে, তাহলে তারা যত ভর যুক্তই হোক, যত সাইজে বড়ই হোক, তারা একই সময় মাটিতে আসবে। তো এই তিনটা যে সূত্র দিয়েছিলেন, প্রথম সূত্রটা তিনি বলেন স্থির অবস্থায় এবং একই উচ্চতা থেকে বিনা বাধায় পড়ন্ত সকল বস্তু সমান সময়ে সমান পথ অতিক্রম করে। তার মানে একই জায়গা থেকে ছোটটা ছাড়লে আমাদের একই সময়ে একই উচ্চতা থেকে বিনা বাধায় পড়ন্ত সকল বস্তু সমান সময়ে সমান পথ, সমান সময়ে সমান পথ অতিক্রম করবে। এটা যদি আমি বড় সাইজও করে দেই, এই জায়গা থেকে ছেড়ে দেই, তাহলেও সে একই সময় লাগবে এবং একইভাবে ত্বরণ সৃষ্টি হবে। দ্বিতীয় সূত্রে তিনি বলেন স্থির অবস্থান থেকে বিনা বাধায় পড়ন্ত বস্তুর নির্দিষ্ট সময়ে, মানে এইটুকু পার হইতে যে সময়, প্রত্যেকটা জায়গায় যে সময়গুলো আসে, প্রাপ্ত বেগ ভি এর ওই সময়ের সমানুপাতিক। তার মানে এখান থেকে দেখো, এখানে হচ্ছে সে যখন পড়তেছে 0, তারপরে সে যখন তার টাইম বাড়তেছে, এদিকে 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 বাড়তেছে 5 সেকেন্ড, 6 সেকেন্ড, 7 সেকেন্ড, 8 সেকেন্ড, সেটা সমানুপাতিক। মানে যদি এটা 7 সেকেন্ড হয়, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13, তার মানে 5 সেকেন্ড মানে হচ্ছে 5 সেকেন্ডের জায়গায় এটার বেগও হবে 5। তো এটা সমানুপাতিক, একটার সাথে আরেকটা সম্পর্কযুক্ত। সো তৃতীয় সূত্রে তিনি বলতেছেন স্থির অবস্থান থেকে বিনা বাধায় পড়ন্ত বস্তু নির্দিষ্ট সময়ের দূরত্ব, এই যে দূরত্বটা অতিক্রম করে তা ওই সময়ের বর্গের সমানুপাতিক। তার মানে এইখানে যে দূরত্বটা হবে, এই অংশটুকু, এইটার যে দূরত্বটা হবে, এইটার যে দূরত্বটা হবে, সেই দূরত্ব আর যে সময়টা লাগলো, যদি সময় 5 লাগে, যদি 5 সেকেন্ড লাগে, তার মানে হচ্ছে 5 পাঁচা 25 মিটার পথ সে অতিক্রম করছে। তো এখানে যদি আমার তো এখানে দূরত্বটা তার সময়ের, যদি এইখানে তার নামতে, এখান থেকে নামতে, এই একই জায়গা থেকে নামতে তার যদি যে কয় সেকেন্ড লাগবে, দূরত্বটা হবে ওই সেকেন্ডে বর্গ করলে দূরত্ব পেয়ে যাব। তার মানে h proportionate to T square সময়ের অতিক্রম। এই তিনটে সূত্র আমাদের গ্যালিলিও দিয়েছেন পড়ন্ত বস্তুর ক্ষেত্রে। তো পড়ন্ত বস্তু তিনটা জিনিস মনে রাখতে হবে, স্থির অবস্থান, একই উচ্চতায় বিনা বাধায় পড়ন্ত সকল বস্তু সমান সময়ে সমান পথ অতিক্রম, সমান সময়ে সমান পথ অতিক্রম করে, একই সমান সময় নিয়েই সমান পথ অতিক্রম করবে। আর দ্বিতীয়টাও হচ্ছে, দ্বিতীয়টা বলতেছেন স্থির অবস্থান থেকে বিনা বাধায় পড়ন্ত বস্তু, এই অবস্থান থেকে বিনা বাধায় পড়ন্ত বস্তু নির্দিষ্ট সময়ে প্রাপ্ত বেগ ওই সময়ে সমানুপাতিক, মানে 5 মিনিট পরে যেটা হবে সেটা 5 মিনিটের সমানুপাতিক, 5 সেকেন্ডের সমানুপাতিক। আবার একই জায়গা থেকে তৃতীয় সূত্র তিনি বলতেছেন স্থির অবস্থান থেকে বিনা বাধায় পড়ন্ত বস্তুর নির্দিষ্ট সময় যে দূরত্ব অতিক্রম করে তার ওই সময়ের বর্গের সমানুপাতিক। তার মানে যত সময় লাগছে তাকে বর্গ করলে আমরা এটার কত মিটার দূরত্ব অতিক্রম করছে সেটা আমরা পেয়ে যাই। এই তিনটা সূত্র আমাদের গ্যালিলিও দিয়েছিলেন। তো এটাই ছিল পড়ন্ত বস্তুর ক্ষেত্রে সূত্র। তো এরপরে আমরা দেখব সরল দোলক, সরল দোলক কি এবং কিভাবে কাজ করে।